কোনোভাবেই ভলেন্টিয়ারি সার্ভিস দেব না, মমতার কথায় পাত্তাই দিলেন না চাকরিহারারা। চাকরিহারাদের একাংশ কি বলছেন দেখুন।
যোগ্য অযোগ্যর যে পার্থক্যটা, এখানে আমি মানবিক দৃষ্টিভঙ্গি তো পরের কথা, লিগেল যে ভিউগুলো আছে সেটাই বলতে চাইছি। প্রথম কথা হচ্ছে যে সাবমিশনগুলো হয়েছে, সেই সাবমিশনে অনেক পরে যাই হোক করে মোটামুটি অযোগ্যদের একটা ব্যাপার বলা হয়েছে, বাকিদের বলাই হয়নি যে ওটা যোগ্য বলে। আমরা বলছি আমরা এটা বলতে পারছি না ওখানে যোগ্য অযোগ্য মিশে আছে নাকি। ক্লিয়ার ব্যাপারটা বোঝা গেছে? তাহলে এখন উপায় কি? মিরর ইমেজ আছে কি নেই সে তো পরের কথা, নেই বলছে, কিন্তু আমাদের দৃঢ় বিশ্বাস এবং যে যে বেলা ত্রিবেদীর বেঞ্চে যেখানে এসএসসি সাবমিশন করেছে যে আমাদের মিরর ইমেজ রেখে আমরা ফিজিক্যাল ওএমআর ডিস্ট্রাকশন করেছি, সেইটা যখন হাইকোর্টে এলো ওই ক্রুশিয়াল পয়েন্টে কি করে মিরর ইমেজটা উড়ে গেল? এটা তো ক্রুশিয়াল পয়েন্ট, এক নম্বর কথা। দু নম্বর কথা, তা বাদেও এখন একটা উপায় আছে। সিবিআই যে ডেটাটা উদ্ধার করেছে ওই data total group C, group D, এটা হচ্ছে RLST, 9, 10, 11, 12 SLST, এই টোটাল 22 লক্ষ ওএমআর কে প্রকাশ করে দিক। আপনাকে যোগ্য অযোগ্য বাঁচতে হবে না, কোর্টই বেছে নিবে। আপনি এটা প্রকাশ করুন, তারপরে যা হওয়ার দেখুন আমরা ফিরতে পারি কি পারি না। আমরা যোগ্য বলছি, আমাদের যোগ্যতা প্রমাণ করার দায়িত্ব আপনার, আমার নয়। কারণ আমি পরীক্ষা দিয়েছি, কোশ্চেনও করিনি, খাতাও দেখিনি, নিয়োগকর্তা আমি, আপনার রেসপন্সিবিলিটি থাকে। শুধু আমার রেসপন্সিবিলিটি নয়, আমার রেসপন্সিবিলিটি আপনার। আমি যেমন ট্যাক্সের টাকাতে পড়াচ্ছি, আমি যেমন ট্যাক্সের টাকাতে ইউজ করতে পারি, সমাজে সেই জায়গাটা দিতে পারি, সেটা আমার রেসপন্সিবিলিটি। আপনার রেসপন্সিবিলিটি, আপনি নিয়োগকর্তা, আপনি দায় এড়িয়ে যেতে পারেন না। যেহেতু লিগ্যাল এক্সপ্লোর আছে, আপনি কেন এরকম ভাঁট বকছেন, ললিপপ দিচ্ছেন কেন? এটাই তো মূল কথা, আর তো কিছু নেই। ঘুরিয়ে পেঁচিয়ে ব্যাখ্যা করার কিছুই দরকার নেই।
শিক্ষক।
আমরা বলেছিলাম যে বাংলা আজকে দিদির হতে পারে, আজ বাংলা মুখ্যমন্ত্রী mamatabanerjee র হতে পারে, কিন্তু এই বাংলা কিন্তু মুখ্যমন্ত্রী করেননি, গড়েছেন ওইখানে স্ট্যাচু থাকা যিনি ক্ষুদিরাম, উনি এই বাংলা গড়ে দিয়েছিলেন। এই বাংলায় দাঁড়িয়ে এর আগেও আমরা বলেছিলাম 7ই এপ্রিলের আগে যে দিদি হচ্ছে ললিপপ ধরানোর একটা জাস্ট বাহানা খুঁজছেন, গায়ে মাথায় হাত বুলিয়ে কোন রকম ভাবে আমাদের আন্দোলনকে দমানোর চেষ্টা করেছিলেন। তো সেটাই উনি করলেন। উনি কাল একটা কথা বললেন যে আপনারা সবাই স্কুলে যান, কে আপনাদের আটকেছে? আমি লেটার দিয়ে আটকেছি? আরে আমরা যাচ্ছি না কেন? কারণ সুপ্রিম কোর্ট আমাদেরকে মানা করেছে তাই, যে আপনারা অযোগ্য। আমরা যোগ্য কি অযোগ্য সেটা প্রুভ করতে পারবে একমাত্র দিদি।
আপনার কাছে সমস্ত ইনফরমেশন আছে, আপনি এর আগে ডিআই দ্বারা আমাদের স্কুলগুলো নিয়ন্ত্রিত হয়, ডিআই কে আপনি চিঠি করুন যে সমস্ত হেড অফ the ইনস্টিটিউশনকে চিঠি করুন, এই এই স্কুলে এরা এই এই টিচার হচ্ছে যোগ্য, ওনাদেরকে আপনারা পুনর্বহাল করুন। তাহলেই সমস্যা ক্লিয়ার হয়ে গেল। যে উনি যদি এইচওয়াই কে চিঠি করে, আমাদের হেড অফ the ইনস্টিটিউশনকে চিঠি করেন ডিআই থেকে যে পুনরায় যে সকল শিক্ষক যোগ্য বলে ছিল ওনাদেরকে আপনারা আবার স্কুলে নিয়োগ করান, জয়েন করান, তাহলে আমরা সঙ্গে সঙ্গে জয়েন করে যাবো। ওনার মুখের কথা তো কোনো দাম নেই, কোনো মানুষের মুখের কথার কোনো দাম থাকে না। আপনি রিটার্ন দিন, আমরা গিয়ে জয়েন করে যাব। নাহলে দেখুন এমন একটা পরিস্থিতি হয়েছে, সুপ্রিম কোর্টের রায় আমি বাতিল, আমি কাল স্কুলে চলে গেলাম, কাল আমাকে পুলিশ এসে অ্যারেস্ট করে নিল। কিসের জন্য? যে আপনি ল ভঙ্গ করেছেন, ল ভায়োলেন্স করেছেন, সুপ্রিম কোর্টের রায় আপনি বঞ্চিত, আপনি কি করে স্কুলে আসতে পারেন, আপনি কি করে স্কুলে শিক্ষকতা করতে পারেন? তাও আমি ভাবলাম যে আমি গেলাম, গিয়ে আমাকে জেলে ধরে নিল, জেলে ধরে নিল। এবার উনি এটাও প্রচার করতে পারেন, ইনি এটাও প্রচার করতে পারেন যে বিরোধীরা স্কুল অচল হয়ে গেছে, তাই আমি ভলেন্টারি শিক্ষক বা স্বেচ্ছাসেবক শিক্ষক হিসেবে পাঠিয়েছি, বা শিক্ষকরা নিজের স্বেচ্ছায় গেছেন, কিন্তু বিরোধীরা চক্রান্ত করে আমার বাংলাকে অচল করার জন্য অযোগ্য শিক্ষককে পাঠিয়েছে বা জেলে ধরিয়ে দিয়েছে। উনি এই ধরনের কথা বলতেই পারেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।